তো হ্যালো বন্ধুরা, আমরা দীঘা ভ্লগের নেক্সট পার্ট নিয়ে চলে এসেছি। তো আমরা সকালবেলা সাজুগুজু করে রুম থেকে বেরিয়ে পড়েছিলাম একটু ঘুরু ঘুরু করবো বলে। আর সকালবেলা প্রচুর খিদে পেয়ে গেছিলো, এর জন্য আমরা একটু কচুরি খেয়ে নিলাম। তারপর আমরা কচুরি খেয়ে বেরিয়ে পড়লাম মোহনার উদ্দেশ্যে। আমরা এখন মোহনা থেকে ঘুরে ওল্ড দীঘাতে যাচ্ছি মাছ কিনতে। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে ওল্ড দীঘার ফিশ মার্কেট। আমরা পুরো মার্কেটটা ঘুরে দেখলাম, দেখতেই পাচ্ছ কত মাছ, আর মাছের দাম না অনেক বেশি ছিল, তাই আমরা কাঁকড়া, চিংড়ি, পমফ্রেট আর লোটে মাছ কিনেছিলাম। তারপর আমরা সন্ধ্যের সময় চলে গেছিলাম দীঘা বিচের পাড়ে। দেখতেই পাচ্ছ কি সুন্দর মাছ ফ্রাই হচ্ছিল ওইখানে, কিন্তু আমরা কিছুই খাইনি। খাওয়া হচ্ছে পাপড়ি চাট। দূর, এটা কি বলে? ছোলা মাখা, ছোলা মাখা, ছোলা মাখা, আমার ভুল হয়ে গেছে। এদিকে আমাদের লেমন টি রেডি হচ্ছে, Yes yes.
দীঘা স্পেশালিস্ট।
চুলা চুলা। ও আবার এই তো ঝাঁকা, এবার ঠিক আছে, ঝিকঝিক হচ্ছে, অটোমেটিক হচ্ছে, সমস্যা নেই।
করো করো ইয়ে করো, সেটা বলতে হবে তো।
নাম শোনো,
হ্যাঁ নাম শুনবো, এখানে এসে খাবা তাই তো?
গাইস তোমরা দেখো
Lemon tea, lemon tea.
Lemon tea,
একটা সিগারেট মশলাটা, সিগারেট মশলা
হ্যাঁ চিকেন মশলাটা বলবে না, ব্যবসা বন্ধ হয়ে যাবে, বলা যাবে না, তাহলে বাড়িতে সবাই বানিয়ে নিয়ে খাবে।
তার লাগবে একটু জল।
দেখো এটা কি বলে, আর ভুলে গেছি।
এটা হচ্ছে ছোলা মাখা।
হ্যাঁ আমি তো ছোলা মাংস খাচ্ছি।
এটা
লেমন টি, দেখতে পাচ্ছ কি সুন্দর গাইস, দেখো দেখো।
তোমরা খাইনি, খাইতে কোনোদিন খানি তো, তোমরা খাবা কি করে?
তোমরা খেয়েছো কোনোদিন? কি করে খাবে, তোমরা তো গরিব।
তোমরা তো গরিব।
এবার আমরা চলে এসেছি জিনিসপত্রের মার্কেটে। এবার আমরা মার্কেট থেকে বাড়ির জন্য কিছু জিনিসপত্র কিনে নেব। অবশেষে আমরা সবকিছু কমপ্লিট করে বাড়ির দিকে রওনা দিই। আর এই দেখো, এটা হচ্ছে দীঘার জগন্নাথ টেম্পল। আমাদের অনেক রাত হয়ে গেছিলো, এই জন্য আমরা ভিতরে ঢুকতে পারিনি। আর এইদিকে আমাদের বাড়িও ফিরতে হতো। আর এই দেখো গাইস, এটা হলো দীঘার বিশ্ববাংলা গেট। রাতের বেলায় কি সুন্দরটা নাই দেখতে লাগে। তো গাইস, আমরা সকালবেলায় বাড়ি পৌঁছে গিয়েছিলাম, কিন্তু অনেক টায়ার্ড ছিলাম, এই জন্য ভিডিও করতে পারিনি। এবং দীঘা থেকে কি কি কিনলাম সেগুলো তোমাদেরকে এখন দেখাবো। এই দেখো, বাড়ির জন্য একটা আয়না এনেছিলাম, আর এটা হচ্ছে পেন্সিল বক্স, আর একটা শঙ্খ এনেছিলাম, আর কয়েকটা ছোট ছোট ননদের জন্য পুঁথির মালা আর ঝিনুকের ব্রেসলেট নিয়ে এসেছিলাম। আর বেশি কিছু কেনা হয়নি, কারণ ওখানে জিনিসপত্রের দাম প্রচুর ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিওটাকে শেয়ার করে দিও।